হাইড্রোলিক ফিল্টার চেঞ্জ করলাম। তো এখানে দেখি অন্যরকম সিস্টেম। ও যে আমাদের মিস্ত্রি সাহেব বসে আছে, ওই মিস্ত্রি ভাই দেখাও, এমনই মিস্ত্রি ওখানে বসে থেকে আড্ডা মারছে, খালি মোবাইল টেপে আর কাজ করাচ্ছে আমাকে দিয়ে।
নাকি
আসলে এই কারণে জাপানিরা অত উন্নত। এখানে লক এক একটা দিলেই হইতো।
ও না কয় না কয় ও সাব্বির।
চিন্তা করা যায়, 8টা লক দিয়ে এটা আটকায় না।
ঘুরবে নাকি দেখেন, লক খোলা আছে, ঘুরবে নাকি দেখেন। এগারো এই ফিল্টার চেঞ্জ করতে ঝামেলা,
আচ্ছা, এটা কি বোঝাচ্ছে?
এটা অনেক ঝামেলা খোলা। ভেঙে যাবে।
না তো ইয়ে দিছে, লক দিছে,
হুম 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 লক বের করা লাগবে,
দরকার নেই, মিস্ত্রি আসুক।
স্কুলে লাগবে।
অত বলে পারা পাইনি কোন।
ওই লক না বের করলে উঠবে না। এই যেটা খোলা হয়েছে না, এখন ওই লক বের হবে, না খুললে বেরোতো।
মিস্ত্রির কাছে দেখে সঙ্গে।
মিস্ত্রি আসবে।
সন্ধ্যা লাগবে আমার, এত কিসের ঠেকা।
এটা কি কাজ? মিস্ত্রির কাজ কি?
ওরা সার্চিং পাম্প নিয়ে এসেছে।
আপ হচ্ছে না তাই
আপ হচ্ছে, হচ্ছে না করলে ভুল, ধীরে, আবার খুব সময় সময় খুব জোরে।
ধরে
আমি তো ভাবছি যে সুই পালের সমস্যা হলো নাকি, এই ইয়ের সমস্যা হলো নাকি স্পলের সমস্যা হলো না আবার।
চিন্তা করছো, চাবি সিস্টেম, ব্যাগ সিস্টেম, উপরে সিস্টেম, মানে বই পড়তে করছে আমাকে। শালা কি খারাপ খারাপ তাকে বই পড়ে আসেন। সাবাল ফাল কি খারাপ, শিয়ালটা নিয়ে গেল।
পাক করে মনে হয় মায়েরা।
এদেরকে ওদের মাগুলাও সেরকমই, সাল পালে কোনো খবর নেয় না। সারাদিন শাল ফালগুলো কোনটি কোনটি তেজ মারা দেয়, রাত 10টা বেজে যায়। এই যে একটা ঘুরিচ্ছে, কি কাম আছে এর?
স্কোয়ার থেকে টানো।
দুপুরে ভাত খাইছো
হ্যাঁ,
কি দি?
রেশমার কথা মতো ঘুমার মতো দিয়ে যাবো সাইকেলে ভুলে।
তাই
ভিডিও বন্ধ করো, ভিডিও করা লাগবে না। খুলতে পারেনি, ভিডিও করলে ভাইরাল হবে না।
হুম, বুঝি না।
খুলতে পারেনি, ভিডিও করলে ভাইরাল হবে না দেখি।